নমস্কার, আমি JOYRAM। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যারা এই মুহূর্তে জীবনে বিভিন্ন রকম বিষয় নিয়ে সমস্যার মধ্যে আছো বা বিভিন্ন চ্যালেঞ্জিং বিষয় মোকাবিলা করছো তাদের জন্য। দেখো, সবার আগে এটা বুঝতে হবে, তুমি যদি কোথাও ভ্রমণে বের হও বা রাস্তায় যদি ঘুরতে বের হও, আর তুমি যদি ঘুরতে বেরিয়ে চিন্তা করো রাস্তায় গর্ত আছে কি রাস্তা কোথায় ভাঙা আছে বা রাস্তায় কোথায় জঙ্গল আছে, কোথাও ভিড় যানজট আছে, তুমি কিন্তু রাস্তার জার্নি কখনোই উপভোগ করতে পারবে না। তোমাকে যদি সম্পূর্ণ জার্নি উপভোগ করতে হয় বা তোমাকে যদি গন্তব্যে পৌঁছাতে হয়, তোমাকে এটা মেনে নিতেই হবে যে রাস্তার মধ্যে কোথাও গর্ত বা ভাঙা থাকবেই, সেই রাস্তায় তোমার জ্যাম যানজট পড়বে, রাস্তার মধ্যে কোথাও জঙ্গল আসবে, সেখানে হয়তো হাতিবাঘের ভয় থাকবে, সেখানেও তোমাকে সাবধানে যেতে হবে। অনেক জায়গাতে হয়তো রাস্তার মধ্যে হয়তো তোমাকে বিভিন্ন সমস্যা মোকাবিলা করতে হবে। তো জীবনটা অনেকটা এরকমই জিনিস আছে যে তুমি চাইতে পারো যে তোমার জীবনে সব কিছু স্মুথলি রান হোক, সব কিছু ভালো করে সংগঠিত হোক, এটা কোনো অন্যায় ব্যাপার নয়, কিন্তু জীবন কখনো তোমার মতো করে চলবে না। জীবন জীবনের ফর্মুলায় চলবে, আর জীবনের ফর্মুলা অনেকটা রাস্তার মতো। তুমি চাও না চাও রাস্তায় গর্ত থাকবেই, তুমি চাও না চাও রাস্তায় জঙ্গল আসতেই পারে, তুমি চাও কি না চাও রাস্তায় যানজট হবেই। তুমি এগুলো কোনো কিছুকেই ইগনোর করতে পারবে না। তুমি একটাই কাজ করতে পারো, এগুলো ভালো করে ম্যানেজ করতে পারো। আর এখানেই মানুষের সাফল্য। যে যত বেশি ভালো করে ম্যানেজ করতে পারে সে তত বেশি ভালো করে মানসিক শান্তিতে জীবনযাপন করতে পারে এবং জীবনে উন্নতির দিকে তত বেশি সে এগিয়ে যায়। জীবনে সমস্যা আসবে, অনেক কঠিন সমস্যা আসবে, যেসব সমস্যা তুমি কখনো শোনোওনি, তোমার আশেপাশে কারো দেখোইনি। এরকম কোনো বাঁধা ধরার নিয়ম নেই যে যেই সমস্যাগুলো মানুষ এতদিন ভোগ করছে তুমি ওগুলোই ভোগ করবে। তুমি নতুন সমস্যা মোকাবিলা করবে, সেই মোকাবিলা করার অভিজ্ঞতাই তোমার পরবর্তী প্রজন্মের কাছে মানে একটা অভিজ্ঞতা হয়ে থেকে যাবে। তারা এটাকে নিয়ে তাদের নিজেদের সমস্যার সমাধান করতে পারবে। তো জীবনে ঘাবড়ানোর কিছু নেই, জীবনে সমস্যা আসবে। আজকে হয়তো এই মুহূর্তে অনেকের চাকরি নেই, কেউ মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করছো, কেউ নিজের বিয়ে নিয়ে চিন্তা করছো, কেউ হয়তো জীবনে যেরকম সফলতা অর্জন করে ভেবেছিল সেরকম করতে পারোনি। মাসে 10,000 টাকা ইনকাম করতে অনেকে হয়তো সমস্যা হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। যেভাবে মুদ্রাস্ফীতি বেড়েছে এবং লোকের ইনকাম ক্ষমতা কমেছে, সেক্ষেত্রে এই সমস্যা স্বাভাবিক। দিন দিন লোক বাড়ছে, সেভাবে কোনো পরিকল্পনা করা হচ্ছে না। ভারতবর্ষ তো বড়লোক দিনের পর দিন বড়লোক হচ্ছে, গরিবের ঠিক ঠিকানা থাকছে না, কী হবে এই অবস্থায়?
জীবনে ডিপ্রেস হওয়া, নেগেটিভ চিন্তাভাবনা আসা খুব স্বাভাবিক, কিন্তু এটা মনে রাখবে এই দুনিয়া বা এই দেশ যতটা একটা বড় লোকের, ঠিক ততটাই তোমারও। সেক্ষেত্রে এই মুহূর্তে তুমি ডিপ্রেস হলেও এটা মনে রাখো, দীর্ঘ সময় বা লং টার্মে তুমি ভালো দিন দেখতেই পারো। তো হতাশ হওয়ার কিছু নেই। তুমি একা এই মুহূর্তে সবথেকে বড় সমস্যার মধ্যে নেই, তোমার থেকেও অনেক বড় বড় সমস্যার মধ্যে আছে মানুষ, মোকাবিলা করছে। অনেকে শারীরিকভাবে সক্ষম নয়, তারাও জীবন মোকাবিলা করছে। তো জীবনটা এই রাস্তার জার্নির মতো, রাস্তার গর্ত তুমি যখন ইগনোর করতে পারবে না, জীবনের সমস্যা তুমি ইগনোর করতে পারবে না। শুধু মোকাবিলা করার নতুন পন্থা শেখো, মোকাবিলা করার সাহস অর্জন করো। যে মোকাবিলা করতে পারে সে টিকে যায়। তোমরা হয়তো লাইফ ইন এ পাই যে সিনেমা দেখেছো, একটা বাচ্চা ছেলে একটা বাঘের সাথে মানিয়ে নিয়ে সমুদ্রের মধ্যে দীর্ঘদিন থেকেও কীভাবে জীবনে বেঁচে যায়। জীবনে সব সম্ভব, সব কিছু সম্ভব। মানুষই হচ্ছে একমাত্র প্রাণী এসব সম্ভব করতে পারে, কারণ এখানে ভগবান সবাইকে সমানভাবে তৈরি করেছে, যেটা বাকি পশুদের মধ্যে নেই। সিংহকে আগে থেকে বেশি শক্তি দিয়েছে, বাঘকে বেশি শক্তি দিয়েছে, কিন্তু বিড়ালকে দেয়নি, ছাগলকে দেয়নি, গরুকে দেয়নি। মানুষকে সব সমান বানিয়েছে, সব কিছু করতে পারবে। খারাপ সময় ভালো সময় বলে কিছু নেই, এটা তোমার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। ভালো সময় খারাপ সময়কে আগমন করে, খারাপ সময় ভালো সময়কে আগমন করে, খারাপ সময় ভালো হতে শেখায়, ভালো সময় আরও ভালো হতে শেখায় যদি সে ভালো হতে চায়। যাই হয়ে যাক, জীবন উপভোগ করো, জীবনটা আসল, জীবনের জার্নিটা আসল। প্রত্যেকটা ঘটনা সাহসভাবে মোকাবিলা করো। আমি পরবর্তী ভিডিওতে এই প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে আমি আলোচনা করব, স্পেসিফিক সমস্যা নিয়ে আমি আলোচনা করব। তোমরা কোন কোন বিষয়ে স্পেসিফিক্যালি আলোচনা চাও, যেমন কারো ধরো এই মুহূর্তে বেকার অবস্থায় রয়েছে, কারো পড়াশোনা ভালো হচ্ছে না, কারোর বিয়ে নিয়ে চিন্তা আছে, কারোর পরবর্তী জীবন নিয়ে চিন্তা আছে, ব্যবসা করতে চায়, ব্যবসা করতে পারছো না, যে যে বিষয় নিয়ে সমস্যা আছে বা আলোচনা করতে বা জানতে চাও কমেন্ট করো। আমি অবশ্যই প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে বলবো। আমি আশা করি আমার এই ভিডিও থেকে তোমাদের অবশ্যই লাভ হবে। দেখো, এখানে আমি কিছু পেতে আসেনি। তুমি বলতে পারো তুমি কি এমনি ভিডিও বানাচ্ছ? হ্যাঁ, এমনি ভিডিও বানাচ্ছি। এই ভিডিও বানিয়ে তোমাদের ভালোবাসা পাওয়া যাবে, লোক চিনবে, জানবে। আমার ভিডিও যদি কারো জীবন চেঞ্জ করতে পারে, কাউকে যদি কোনো খারাপ ডিসিশান নেওয়া থেকে আটকাতে পারে, এটাই আমার লাভ।
বিজ্ঞাপন দেখাবে না? অবশ্যই দেখাবে, ওইটুকুই লাভ, আর কিছু নেই। তোমরাও বানাও, তোমরাও করো। আমি যদি কাউকে ইন্সপায়ার করতে পারি, তোমরা অন্যকে ইন্সপায়ার করো, এই মিলেমিশে কাজ করো। আমি কারোর বাধা হতে চাই না, কারোর আমি খারাপ চাই না। আমি উন্নতি করি, তুমি উন্নতি করো, একে অপরের উন্নতির আমরা সহায়ক হই, কেউ কারোর জীবনে বাধা না হয়ে দাঁড়ায়। আমিও জীবনে শিখছি, তোমরাও শিখবে। আমি তোমাদের ভালোর জন্যই কথা বলবো, ভালোর জন্যই ভিডিও বানাবো। তোমরা নিয়মিত আমার ভিডিও দেখতে থাকো, তোমাদের লাভ হবে। প্রাথমিকভাবে সব কিছু সিদ্ধান্ত নেওয়া ঠিক না, দেখতে থাকো, অবশ্যই লাভ হবে। আমি তোমাদের চিন্তা করেই ভিডিও বানাবো। শুধুমাত্র ব্যক্তিগত বিষয় নয়, সব রকম বিষয় নিয়ে আলোচনা করা হবে। একটা মানুষের জীবনে সব কিছু যুক্ত থাকে, অর্থনীতি যুক্ত থাকে, পড়াশোনা যুক্ত থাকে, পার্সোনাল লাইফ যুক্ত থাকে। আমি প্রত্যেকটা ব্যাপারে যাতে উপকার হয় তোমাদের, সেই সব দিকে নজর রাখবো। আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, দেখতে থাকো, ভালো ভালো মতামত দাও, কী করে আরও উন্নত করা যায় চ্যানেলটাকে, কী করে আরও ভালো ভালো কন্টেন্ট আনা যায়। সকলের মতামত আমি গ্রহণ করব, অনেক ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, তবে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।